ডেলিভারি চার্জ ফ্রি পাবে,
ওকে, মানে তিনটার সাথে একটা গিফট, একটা গিফট, সাথে আবার ডেলিভারি চার্জও ফ্রি।
গিফট গিফট ডেলিভারি চার্জ আসছি। দেখেন এই স্লিমিং এর জন্য বিভিন্ন ব্র্যান্ডের এই যে কোকো DXN এর লেমন জি DXN এর এই প্রোডাক্টগুলো নিয়ে আসছি।
আচ্ছা, এই কারণে বিষাক্ত যে টক্সিনগুলো জমে শরীরে, টক্সিনগুলো কিন্তু রিমুভ করবে, এতে কিন্তু ব্লাড কোলেস্টেরল কমবে।
জি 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 রিমুভ করব। জুস এটাও মোস্ট ভাইরাল এবং ভালো মানের, এটা হচ্ছে পিওর স্লিমিং জুস।
ওকে ওকে, পিওরগুলার একই কাজ, স্লিম প্লাস ওয়েট, মানে মূল কাজটা।
জি ভাই, জি ওয়েট লস করা আর কি।
আর আরো আদার্স কাজ আছে, ইয়া অথেন্টিসিটি কোড কিন্তু দেওয়া আছে।
অথেন্টিসিটি কোড আছে, প্রত্যেকটা দেওয়া আছে, প্রত্যেকটা চেক করে আপনি নিতে পারবেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
বিএস।
কেমন আছেন বাপি ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আশরাফ ভাই, আপনি কেমন আছেন?
আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ আমার সুস্থ এবং ভালো রাখছেন ভাই।
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে?
ভাইজান আজকে নিয়ে আসছি দেখেন এই স্লিমিং এর জন্য বিভিন্ন ব্র্যান্ডের এই যে কোকো DXN এর লেমন জি DXN এর, আর রয়েছে কফি DXN এর।
আচ্ছা
এই হ্যাঁ জি লিনজি কফি জি।
আচ্ছা, এগুলো স্লিমের পাশাপাশি আর কি কি কাজ করবে?
এটা হচ্ছে স্টেমিনা বৃদ্ধি করব, আপনার হলো ওজন কমাইবো, শরীরের অতিরিক্ত মেদভুঁড়ি কমাইবো, এই কারণে এই প্রোডাক্টগুলো নিয়ে আসছি।
বিষাক্ত যে টক্সিনগুলো জমে শরীরে, টক্সিনগুলো কিন্তু রিমুভ করবে, এতে কিন্তু ব্লাড কোলেস্টেরল কমবে, অনেকে কিন্তু ফ্যাটি লিভার হয়ে যায়, লিভারের চর্বিগুলো এগুলো কমবে, এবং অনেকে হার্ট ব্লক হয়ে যায়, হার্ট ব্লকের থেকেও সেভ করবে।
জি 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 রিমুভ করব।
তো DXN number 1 product কিন্তু ওয়ার্ল্ডের ভিতরে, না?
জি ভাইয়া, জি ভাইয়া।
আচ্ছা, পাশাপাশি আর কি আছে?
পাশে এই যে জিরো ফ্যাট জুস এলিট কর্পোরেশনের, তারপরে যে ভাইরাল প্রোডাক্ট এবং ভালো প্রোডাক্টও, মানে গুড রেজাল্ট।
ওকে, এগুলো তো প্রচুর ভাইরাল এলিট কর্পোরেশনের। হ্যাঁ হ্যাঁ, ওকে
আমরা এই যে elite premium daily care juice, এটাও মোস্ট ভাইরাল এবং ভালো মানের, এটা হচ্ছে পিওর স্লিমিং জুস, এটাও জি এটাও আরও ভাইরাল।
okay ওকে, পিওর স্লিমিং, এটা তো বর্তমানে আরো ভাইরাল।
মানে এই সবগুলাই মানে আমাদের
আচ্ছা, তার মানে আজকে কয়টা ব্র্যান্ড? তো একটাই ব্র্যান্ড, এলিট কর্পোরেশন একটা ব্র্যান্ড।
এর একটা জি জি
এই ব্র্যান্ডের ভিতরে কয়টা ক্যাটাগরি? একটা, দুইটা, তিনটা ক্যাটাগরি।
দুইটা তিনটা ক্যাটাগরি, DXN এর তিনটা ক্যাটাগরি।
আর DXN এর ভিতরে তিনটা ক্যাটাগরি।
জি ভাইয়া,
ওকে, নাম্বার 1 প্রোডাক্ট নিয়ে আজকে আমাদের ডিসকাস হবে। আর সবগুলার একই কাজ, স্লিম প্লাস ওয়েট, মানে মূল কাজটা।
জি ভাইয়া, জি ওয়েট লস করা আর কি।
আর আরও আদার্স কাজ আছে, ওগুলো তো বললামই।
জি জি
তো ঠিক আছে, আমরা আর কোথাও বাড়াবো না, আমরা এখন জাস্ট প্রাইজে যাব। আজকে কোনো অফার আছে কিনা?
ভাইজান ইনশাল্লাহ অফার আছে।
অফার আছে, কাস্টমার স্যাটিসফাই হবে?
হ্যাঁ, ভিডিও শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে, অবশ্যই স্যাটিসফাই হবে 100%। মানে
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা অফারও বলবো, প্রাইসও বলবো। তার আগে আমরা অ্যাড্রেসটা জেনে নিই।
Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর 29, দ্বিতীয় তলা, সৌদিয়া কসমেটিক্স।
দ্বিতীয়তলা, সৌদিয়া কসমেটিকে। কত নম্বর দোকান?
জি ভাই, দোকান নম্বর 29 ভাইয়া।
29 নম্বর দোকানে চলে আসবেন ভিউয়ার্স, যারা ডেমরার আশেপাশে আছেন।
জি
আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি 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 ভাইয়া,
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে নাকি? সিঙ্গেল নিলে ডেলিভারি চার্জ। আর কোনো অফার আছে নি যে ডেলিভারি চার্জটা ফ্রি করা যায় কিনা?
জি জি অফার আছে, ডেলিভারি ফ্রি থাকবে ভাই।
ফ্রি আছে অফারে।
জি, শুধু DXN এর মালে দিতে পারবো না, এটা পসিবল না।
কেন, ওটাই কি হয়েছে? ওটা কি মানে একটু এক্সপেন্সিভ নাকি?
এডি ভাই একদম সীমিত, একদম খুব এক্সপেন্সিভ এক দ্বিতীয়ত এটা খুব সীমিত লাভ বলতে না, এটা হচ্ছে মানুষের খেদমত করা আর কি।
মানে লাভ বলতে নাই নাকি? ওকে, তো ওষুধেও অনেক কাজ আছে এই DXN এ।
জি জি জি
সবাই যারা জানেন তো জানেনই, যারা জানেন না আপনারা গুগলে সার্চ দিবেন এটার যে কতটা বেনিফিট। ওকে, তো আমরা কোনটা দিয়ে শুরু করব?
ভাই, ডাইন থেকেই শুরু করি।
আচ্ছা, ডাইন দিয়ে DXN দিয়ে শুরু করি।
জি, DXN এর কোকোজি, এটার মধ্যে হচ্ছে আপনার 20 প্যাকেট 32 গ্রাম করে পার প্যাকেটে থাকবে।
আচ্ছা
এটা দেয়া জুস, এটা হচ্ছে কোকোজি একটা,
আচ্ছা, DXN সব কি জুস, মানে কফি?
হ্যাঁ এটা হচ্ছে কফি, এটা কফি, এটা হচ্ছে জুস, লেমন জি, এটা জুস, এটা কফি।
কফি আর আর এটা এটা শুধু জুস, এটা কফি। আচ্ছা,
এটা হ্যাঁ, এটা হলো আপনার ওয়েট লসের কাজ করব, স্টেমিনা বৃদ্ধি করব, এই যে বিষাক্ত টক্সিন বাইর করব, আবার হলো আপনার মেধা শক্তি বৃদ্ধির জন্য নাম্বার 1 কাজ করব।
হুম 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 অনেক কাজ আছে এটার, দেখেন উপাদান দেখেন, বাচ্চারাও খেতে পারবে এটা।
জি, আপনার বাচ্চারা যদি খাওয়ান তাহলে বাচ্চারা খেতে পারবে এটা।
কত বছর বয়স থেকে?
বাচ্চারা এটা 5-6 বছর থেকে ওরা খাইতে পারবে, কোনো প্রবলেম হবে না।
কোনো প্রবলেম হবে না। আচ্ছা, কফি, এই যে দেখেন মাশরুম থেকে তৈরি।
এটা ওয়ার্ল্ড ওয়াইড কোম্পানি ভাই। জি, কফি এটা বাচ্চারা খেতে পারবেন।
হ্যাঁ,
এটা মূল প্রতিপাদ্য জ্ঞানজি জ্ঞানোডার্মা। এটা হচ্ছে মাশরুম।
হুম হুম
পৃথিবীর ভিতরে 250 প্রকারের মাশরুম পাওয়া যায়, এর মধ্যে রেড মাশরুম বা খয়েরি মাশরুম যেটা সবচেয়ে দামি মাশরুম হচ্ছে লাল মাশরুম।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এই লাল মাশরুম থেকেই তৈরি হয় এই DXN এর মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে সে যাই তৈরি করুক না কেন তার মানে মাশরুমটা থাকবেই।
মাশরুমটা থাকবেই।
জি, এই জ্ঞানজি জ্ঞান মাশরুম আছে,
ওকে, দেখেন প্রত্যেকটার সাথে মাশরুম আছে, এখানে মাশরুম, এই জুসের সাথেও মাশরুম, এই কফির সাথেও মাশরুম।
মাশরুম, এটার সাথে মাশরুম, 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 এটা এডে মাশরুম, মাশরুম।
মানে মূল উপপাদ্য হইলো মানে মাশরুমটা থাকবে। আর হালাল সার্টিফাইড,
জি, হালাল, হাল প্রত্যেকটা হালাল সার্টিফিকেট, এই যে দেন হালাল,
দেখেন হালাল লেখা, এটা তো মালয়েশিয়ান একটা প্রোডাক্ট না?
হালাল লেখা, মালয়েশিয়ান ব্র্যান্ড এটা ভাইয়া।
ওকে, মালয়েশিয়ান প্রোডাক্ট।
জি আছে।
যারা মালয়েশিয়া থাকেন বা আপনাদের রিলেটিভ যারা আছেন তাদের সাথে ডিসকাস করবেন, দেখেন যে
পৃথিবীর 2-4-5টা দেশ ব্যতীত আমার মনে হয় এমন কোনো দেশ নাই যে এটা পাওয়া যায় না।
ওকে,
আপনি যে আমার কাছ থেকে নিতে এমন করছেন, আপনি যেই দেশে বাস করতেছেন আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছে প্রত্যেকের কাছে দুনিয়ার সব দেশেই পাবেন, 5টা দেশ ব্যতীত আপনার ওইটা নিয়ে নেবেন।
আচ্ছা, তো ঠিক আছে, এরকম কফি কয়টা খেলে একটা ভালো রেজাল্ট পাবে?
ভাইজান, যে কোনো মানুষ এটা যে একটা খাইলে উনি ওনার রেজাল্টটা বুঝতে পারবেন, একটাতে উনি রেজাল্ট বুঝতে পারবো যে ওনার ভাইজান এই একটাতে ওজন কম করে হলো 5 থেকে 10 কেজি ওজন করবো, ওজন কমাইবো এটাই।
একটাতে রেজাল্ট পাবে ভালো। ওকে, কত কেজি ওয়েট কমতে পারে একটাতে? 5 থেকে 10 কেজি। আসলে সবার শরীরের
এবং স্টেমিনা বাদ দেওয়ার ওনার যে কর্ম ক্ষমতা, ওনার যে মেধা শক্তি, এগুলো যখন বৃদ্ধি পাবে তখন উনি অটোমেটিকলি বুঝতে পারবো যে হ্যাঁ আমার শরীরে পরিবর্তন হচ্ছে।
ওকে, তো ঠিক আছে, এগুলো রেগুলার খাবেন। যেহেতু যারা চা খান রেগুলার, কফি খান, তারা কিন্তু ওইগুলো না খেয়ে নর্মাল ওই চা কফি না খেয়ে ভালো কোয়ালিটির যে প্রোডাক্টগুলো DXN এর এগুলো খান, এগুলো আপনাদের শরীরের জন্য ভালো।
জি জি ভাইয়া,
ওকে, তারপর আমরা এটা তো দেখালাম মাশরুমের, এটা কত পিস বললেন?
এটা হচ্ছে আপনার 20 পিসের 32 গ্রাম করে।
32 গ্রাম, 20 পিস।
এই যে জি জি না ভাই, একটা দিয়া 3 কাপ দিনে যদি কেউ দুইবারও পান করে তাহলে দুইটায় 2 দিন যাবে।
20 দিন যাবে নাকি না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো ঠিক আছে, ওইভাবে আপনারা তাহলে তো প্রায় 40 দিনের মতো যাবে মনে হয় নাকি?
জি, 40 দিন 1 মাস যাবে, এটা 1 মাসের বেশি যাইতে পারে, এটা ডিপেন্ড করবো ওনার উপরে।
40 দিন বা এক মাসের মতো যাবে, আপনাদের খাবারের উপরে ডিপেন্ড করে। আচ্ছা, এটা প্রাইস কত?
ভাইজান এটার দাম হচ্ছে আপনার, এটা বর্তমান রেট হচ্ছে ভাইয়া 2900 টাকা।
2900 টাকা।
জি জি জি,
প্রাইস একটু এক্সপেন্সিভ প্রাইস, কোয়ালিটিফুল।
হাই এক্সপেন্সিভ কিন্তু বাট গুড ওয়ান, 100 100 মাল।
আচ্ছা, তারপর আছে জুস, লেমন জি।
জুস লেমন জি জি মাশরুম আছে ভাই।
আচ্ছা, লেমন আছে এবং মাশরুমও আছে সাথে, আরো তো উপাদান আছেই।
জি, এটা হচ্ছে 20 প্যাকেট 22 গ্রাম করে।
22 গ্রাম। ওকে, এটা কিভাবে খাবে?
জি ভাই, এটা হচ্ছে ঠান্ডা, গরম পানিতে খাবে।
কফি তো বুঝলাম যে গরম পানির সাথে খাবে,
এটা হচ্ছে ঠান্ডা পানিতে মিলে জুস, জুস তো বিশেষ করে ঠান্ডা পানিতেই, মানে নর্মাল যে পানি আছে ওই নর্মাল পানিতে খাবেন, একবার ফ্রিজের পানিতে খেতে হবে এমন কোনো কথা নেই।
জুসের মতো খাবে। আচ্ছা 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 আচ্ছা, ও
আপনি নর্মাল পানির সাথে এই যে এটাও 20 গ্রাম করে এক প্যাকেটে দুইটা হবে, 2 গ্লাস হবে, 2 গ্লাস হবে আর কি জুস।
হুম হুম আচ্ছা, এক প্যাকেটে দুই গ্লাস হবে, মানে দুই টাইমে খেতে পারবেন।
হয়তো জি দুইটা বাবু আছে আপনার, এক প্যাকেট কাইটে আপনি দুই বাবুরে 2 গ্লাস দিয়ে দিলেন, দিনে একবার দিলেই যথেষ্ট।
মানে একদম বাচ্চাদের থেকে শুরু করে একদম বয়স্ক পর্যন্ত সবাই খেতে পারবে।
জি জি, বাচ্চারা স্কুলে যাচ্ছে, স্কুল থেকে যখন বাসায় ফিরে আসবো, আসার পরে আপনার হাত মুখ ধুয়ে পরিষ্কার করে বাবারে কইবেন যে বাবা না এক গ্লাস দুধ খাওয়া।
দেখবেন চায়না এবং জাপানেরা তারা অল টাইম কিন্তু চা কফি খায়, অল টাইম।
জি
হ্যাঁ, তাদের এই জন্য কিন্তু গড়াইও কিন্তু বেশি।
জি, এটা 1700 টাকা।
1700 টাকা এটা।
জি,
আচ্ছা, এটা কত পিস? 20 পিস। এটাও 20।
20 পিস, এটা 22 গ্রাম করে 20 পিসের।
আচ্ছা আচ্ছা, এটা
আর এটা হচ্ছে ল্যাঞ্জি কফি বা ব্ল্যাক কফি ভাই, ল্যাঞ্জি কফি।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক কফি।
আর এটা হচ্ছে মেড ইন মালয়েশিয়া, সব মালয়েশিয়ান।
আচ্ছা আচ্ছা, সবই তো মালয়েশিয়ান।
এটা কলা ডিএক্সএন মানে মালয়েশিয়া, এটা মালয়েশিয়ান।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটার দাম হচ্ছে ভাইয়া, এটার দাম হচ্ছে 2350 টাকা।
2350 টাকা।
জি জি, এটাও 20 প্যাকেট,
এটাও কি 20 প্যাকেট? 4.5 গ্রাম নাকি? 4.5 গ্রাম করে।
4.5 গ্রাম করে, 4.5 গ্রাম করে।
ওকে,
এটা তো আপনার 2 কাপ কফি হবে।
এরকম এরকম 2 কাপ এক প্যাকেটে।
হ্যাঁ, 2 কাপ কফি হবে এক প্যাকেটে।
আচ্ছা, তো ঠিক আছে, নাম্বার 1 প্রোডাক্ট নিয়ে আমরা ডিসকাস করলাম।
এটা
এটা বললেন 2300 নাকি?
জি 2350, 2300 টাকা, 2300 টাকা রাখবো।
2350 টাকা। আর কি ডিসকাউন্ট হবে যে প্রাইসগুলো বলা হচ্ছে?
না, পসিবল না, এটা পসিবল না।
পসিবল না, যাচাই বাছাই করে দেখতে পারেন ভিউয়ার্স, সমস্যা নেই।
সারা বাংলাদেশ দেখবো, ওয়ার্ল্ড যে কোনো দেশ থেকে উনি ওনার নিতে পারেন।
আচ্ছা, তা আমাদের রেগুলার প্রোডাক্টগুলো আমরা এখন বলি।
জি, এই যে এটা জি জি,
এগুলো তো আর কত বলবো, এলিট কর্পোরেশনের 120 গ্রাম করে প্রত্যেকটার। আর অথেন্টিসিটি কোড কিন্তু দেওয়া আছে।
হ্যাঁ, অথেন্টিসিটি কোড আছে, প্রত্যেকটা দেওয়া আছে, প্রত্যেকটা চেক করে আপনি নিতে পারেন।
হ্যাঁ, বিএসটি অনুমোদিত, সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত কিন্তু প্রোডাক্ট।
পরীক্ষিত।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটার ভিতরে একই জিনিস।
জি ভাইয়া, এটা হচ্ছে জিরো ফ্যাট।
জিরো ফ্যাট, জিরো ফ্যাট, এটা সবই slimming.
জি, এটা হচ্ছে elite premium daily care juice. এটা প্রত্যেকটা স্লিমিং এর জন্য, ফ্যাট বার্নিং এর জন্য মানে মহা ওষুধ বলা চলে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন বিএসটি অনুমোদিত, সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত এবং অথেন্টিসিটি কোড দেওয়া আছে।
জি ভাইয়া,
আচ্ছা, প্রত্যেকটার খাবারের আবার একটু নিয়ম আছে নাকি?
জি জি, আলাদা আলাদা একটা।
আচ্ছা, আমরা একটু নিয়মটা একটু বলে দিই।
জি ভাইয়া,
পিওর স্লিমিং দিয়ে শুরু করেন, এটা দিয়ে
পিওর স্লিমিং দিয়ে, হ্যাঁ পিওর স্লিমিং দিয়ে শুরু করতেছি।
এখানে লেখা আছে।
এটা হচ্ছে মূল উপাদানগুলো হচ্ছে আপনার
হ্যাঁ হ্যাঁ, এখানে অনেক মশলা জাতীয় উপাদান আছে।
ন্যাচারাল ফ্যাট বার্নিং করব, ইমপ্রুভ the sugar positioning, others অনেক কিছু আছে বিস্তারিত।
হুম হুম। আচ্ছা, আমরা এত কিছু ডিটেলস না বলে খাবারের নিয়মটা একটু বলে দেন কিভাবে।
খাবারের নিয়মটা হচ্ছে, এটা হচ্ছে কুসুম গরম পানিতে 1 চা চামচ পাউডার নেবেন, এটারে ভালো করে 10-15 মিনিট ভিজায় রাখবেন।
হুম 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 হুম। এক ঘন্টা রাখতে হবে ভিজে। এখানে লেখাই আছে নিয়মগুলো ভিউয়ার্স, যারা ইংলিশ বোঝেন তারা এখানে থেকে পড়ে নেবেন। 1 ঘন্টা আপনারা রেখে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ, দিনে 2 থেকে 3 বার 1 ঘন্টা ভিজায় রাখবেন, এক স্পঞ্জ দিয়ে 1 ঘন্টা ভিজায় রাখবেন।
হ্যাঁ,
ভিজানোর পরে এটা অনেকে আছে তাৎক্ষণিক আপনি বলেন না, যখন আপনি ভিজায় রাখবেন এটা অটোমেটিকলি একদম আপনি এটা পাউডার বা জুস মিক্স হয়ে যাবে, মিক্স হয়ে যাবে।
মিক্সড, মানে পানির সাথে ভালো মিক্সড হবে 1 ঘন্টা যদি রাখেন।
1 ঘন্টা রাখেন, রাখার পরে ভালো খাবারের আগে আপনি প্রতিদিন সকালে একবার, বিকালে একবার, রাত্রে একবার, মানে খাবারের আধা ঘন্টা 1 ঘন্টা আগে আপনি এটাতে পান করবেন।
আর খাবারের আগে খেতে হবে কিন্তু। হ্যাঁ, ওকে
পান করে হালকা এক্সারসাইজ করবেন যাতে শরীরটা হালকা কামে, আপনার বার্নিংটা খুব দ্রুত হবে, আপনার ওয়েট লস খুব দ্রুত হবে।
ওকে, আর
30 দিনের মধ্যে আপনি 8 থেকে 10 কেজি ওজন মানে লেস হবে।
ওকে, এটার সাথে কিন্তু আরো কিছু অ্যাড করতে হবে
জি, এর মধ্যে হচ্ছে আপনি এক চামচ হলো লেবুর রস দিবেন, আধা চামচ আদার রস দিবেন, এটা মিক্স করে তারপরে বানায় খাবেন।
হুম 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 তারপর একটু লবণ দিবেন।
লবণ যদি পরিমাণ মতো স্বাদ যদি করতে চান লবণ দেবে, যদি লবণ প্রয়োজন হয় একটু হালকা, যদি আপনি অনেকে একটু তেতো বা হারবালের লাগবো,
হুম হুম এটা একটু তেতুই লাগবে, কারণ এই যে স্লিমিং জাতীয় প্রোডাক্ট একটু তেতো বা মানে খেতে অত সুস্বাদু হবে না কিন্তু স্লিমিং যেগুলা।
একটু তেতো লাগে, আপনারা একটু হালকা, যে হালকা একটু মধু অ্যাড করে নিন, মধু আপনার ফ্যাট বার্নিং করে।
হুম আচ্ছা, মধু এখানে বলছে যে সুগার অ্যাড করতে না, মিষ্টি জাতীয় দ্রব্য কোনো কিছু অ্যাড করতে না। আচ্ছা যাই হোক, 2 থেকে 3 টাইম কিন্তু এটা আপনারা সেবন করতে পারেন।
যাই হোক, সমস্যা নাই। জি ভাই।
হ্যাঁ, এটা হলো আপনাদের উপরে। আচ্ছা, একটা প্যাকেট কতদিন যাবে?
ভাই একটা প্যাকেটে যাবে 20 দিন, 15-20 দিন যাবে।
20 দিন। তাহলে আবার প্যাকেজে কয়টা?
এই আমরা চারটা একটা প্যাকেজ একই নিয়মে, এই নিয়মে এইগুলা খাবেন সব।
এরকম প্রত্যেকটা নিয়ম কিন্তু একই। হ্যাঁ, আমরা খাবারের নিয়ম প্রত্যেকটা, এই যে এখানে বাংলা লেখা আছে, এটা বাংলা দেওয়া, এটা ইংলিশে, হ্যাঁ এটাও বাংলা দেওয়া।
জি, ইংলিশে দেওয়া।
হ্যাঁ, এখানে সব দেওয়া নিয়ম কানুন দেওয়া আছে, না বুঝলে আমি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি জি ভাই,
ওকে, আমরা ভিডিও লং হয়ে যাচ্ছে, নিয়ম সবই বললাম, অথেন্টিসিটি কোড দেওয়া আছে, এগুলো তো সবাই জানেন বর্তমানে।
একই নিয়মে এগুলা পান করবেন।
আর অথেন্টিক প্রোডাক্ট এবং অরিজিনাল প্রোডাক্ট নাকি?
জি ভাই, জি জি
আচ্ছা, তাইলে আমরা একটু প্যাকেজের জায়গা, প্যাকেজের প্রাইসে চলে যাই। কম্বো প্রাইসে সিঙ্গেল প্রাইস কত
জি জি, প্যাকেজে চলে ভাই। সিঙ্গেল প্রাইস হচ্ছে আপনার হলো এক প্রাইসে হবে 550 টাকা, 550 টাকা।
আজকে কি সব এক প্রাইসে হবে? আচ্ছা, সব যেটাই নেক 550। ওকে,
যদি কেউ তিনটা নেয় তাহলে ওনার জন্য তিনটা রাখবো হলো 1600 টাকা, এক পিস গিফট পাবে, ডেলিভারি চার্জ ফ্রি পাবে।
1600 টাকা। ওকে, মানে তিনটার সাথে একটা গিফট, একটা গিফট সাথে আবার ডেলিভারি চার্জও ফ্রি।
গিফট গিফট delivery charge free, 1600 টাকা, 1500 টাকা, 1500 টাকা রাখবো।
তাই তিনটার দাম কত আসতেছে? 1650,
জি, 1500 টাকা delivery charge free,
1500 টাকা, লাস্ট প্রাইস 1500, delivery charge free, আবার সাথে একটা গিফট।
একটা গিফট সারা।
এরকম প্রত্যেকটার সাথে একই অফার।
জি, একই অফার, এটার বেলায়ও এটাই, এক পিস 550 টাকা, তিন পিস নিলে 1600 টাকা, চার পিস এক পিস গিফট পাবে, ডেলিভারি চার্জ ফ্রি পাবে 1500 টাকা।
হুম হুম ওকে, তো এইগুলোর ক্ষেত্রে কি ডেলিভারি চার্জটা ফ্রি করা যায় নাকি না?
না, পসিবল না, না, এটার বেলা ডেলিভারি চার্জ করা।
পসিবল না, একদম ফিক্সড।
এটা এই যে জিরো ফ্যাট জুস, এটাও একই নিয়মে পান করবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এই যে তিন পিস চার পিস 1500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, যার যেভাবে ভালো লাগে, যেটি ভালো লাগে, জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। যেহেতু ডেলিভারি চার্জ নেই, সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের থেকে 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
বুকিং মানি দিতে হবে,
মানে 1500 টাকা থেকে 100 টাকা যদি আগে দেন, থাকবে হলো 1400 টাকা হাতে পেয়ে দেবেন।
1400 টাকা মাল হাতে পায়ে দিবেন।
তা ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।